আসসালামু আলাইকুম। দেখেন আমাদের এদিকে কত সুন্দর পরিবেশ, এত ভাল লাগলো এখানে এসে। দেখছেন কত সুন্দর। এটা নদী, নদী এখন শুকাই গেছে। এই যে এদিক দিয়ে নদী, এদিক দিয়ে নদী, নদীর এখন পানি শেষ পর্যায়ে। দেখছেন কত সুন্দর, মনটা একদম ফ্রেশ হয়ে গেল এখানে এসে। দেখছেন? দেখেন কত বড় পাথর, পাথরের পরে এখানে নদী। এই যে দেখেন, এদিক দিয়ে আরো অনেকগুলো ছাগল। এই দেখেন, এই দেখেন ছাগল, এই যে ছাগল দেখেন, এই যে ছাগলের রাখাল, রাখাল। দেখছেন কত সুন্দর ছাগল। এই যে নদীর ওই পারে মানুষগুলো, ওই দেখেন, ওই যে নদীর ওই পারে মানুষগুলা, দেখছেন? নদীর ওই পারে মানুষগুলা পানির ভিতরে কিছু একটা করতে আছে। ওই দিক দিয়েও ছাগল আছে, মানুষে ছাগল চড়ায়। দেখছেন? ওই দেখেন, অনেক সুন্দর পরিবেশ। এই যে এই নদীর ওই পাশে মানুষ। মনটা একদম ফ্রেশ হয়ে গেল এদিকে হাঁটতে এসে। কত সুন্দর। কত সুন্দর পরিবেশ। নদীর দিকে হাঁটতে এসে অনেক ভালো লাগতেছে। আমরা গ্রামে থাকি, আমরা কত রকমের কত কিছু দেখি। শহরে যারা থাকে তারা কিছুই দেখতে পায় না। দেখছেন ফুল, এগুলোকে ঘাস ফুল, দেখছেন কত সুন্দর একটা ঘাস ফুল। দেখেন, এই যে নদীটা এখন শুকাই রয়েছে, আছে হালকা পানি আছে। ওই যে ওইখান দিয়ে নদী। নদীর ভিতরে অনেক বড় একটা বক বসে রয়েছে। এই যে ক্যামেরা দেখা যায় না, অনেক বড় একটা বক। মনটা অনেকটা ভালো লাগতেছে এখন। আসলে আমরা গ্রামের মানুষ, গ্রামে ভালো লাগে, শহরে এত ভালো লাগে না। জানি না শহরের মানুষ কিভাবে থাকে। দেখছেন, ওইখান দিয়ে একটা গ্রাম, ওইখান দিয়ে একটা গ্রাম, ওইখান দিয়ে একটা গ্রাম, এটা এক গ্রাম, এটা আরেক গ্রাম, এটা আরেক গ্রাম, মাঝখান দিয়ে একটা পাথর আর নদী। কতটা ব্যবধান দেখছেন? অনেক সুন্দর লাগলো এসে।